মৌলানা সাদ সাহেব কয়, হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন। ফার্সি ভাষায় গুনাহ, আরবি ভাষায় মাসিয়াত, বাংলা ভাষায় শাস্তিযোগ্য অপরাধ। ফার্সি ভাষায় গুনাহ, ফার্সি ভাষায় গুনাহ, আরবি ভাষায় মাসিয়াত, বাংলা ভাষায় শাস্তিযোগ্য অপরাধ। তাহলে মর্ম কি দাঁড়ালো? এই সাদিয়ানিদের নেতা সাদ সাহেব কয়, জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, মানে গুনাহ করেছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, মানে গুনাহ করেছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, মানে গুনাহ করেছিলেন। এমনকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন, মানে গুনাহ করেছিলেন। কাদিয়ানিরাও ভ্রান্ত মতবাদী, সাদিয়ানিরাও ভ্রান্ত মতবাদী। কাদিয়ানিদের ভ্রান্ত মতবাদে এদেরকে কাফের বানিয়েছে, আর সাদিয়ানিদের ভ্রান্ত মতবাদে এদেরকে পথভ্রষ্ট গুমরা বানিয়েছে। এবার মূল কথার দিকে ফিরে যাই। সূরায়ে শুরার তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন। এখানে দিন শব্দের অর্থ কর্মফল নয়, এখানে দিন শব্দের অর্থ ধর্ম নয়, এখানে দিন শব্দের অর্থ ইসলামের বিশুদ্ধ মতবাদ। আল্লাহ নির্দেশ দিয়া বলেন, তোমরা ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবে না। আমাদের যুগে দুনিয়াতে যে সমস্ত লোক, যে সমস্ত দল ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে, এর মধ্যে এক দলের নাম কাদিয়ানি। এদের ভ্রান্ত মতবাদের কারণে এরা কাফের হয়ে গেছে। আর যে সমস্ত দল ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে, এদের অথচ কাফেরও হয় না, নির্বেজাল মুসলমানও থাকে না, পথভ্রষ্ট গুমরা মুসলমানে পরিণত হয়। এই দলের নাম হইল সাদিয়ানি। এরা সাদ সাবের এই অপব্যাখ্যা মেনে নিয়ে এরা ইসলামের নামে ভ্রান্ত মতবাদে চলে গেছে। আজকের মতো মাত্র তিন আয়াতে দিন শব্দে একটা দলের নাম কাদিয়ানি কিনা, যে সমস্ত দল ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে এদের মধ্যে একটা দল কাদিয়ানি কিনা, এর মধ্যে একটা দল কাদিয়ানি। এই ভ্রান্ত মতবাদের দুইটা ব্যাখ্যা আছে। একটা হলো এমন ভ্রান্ত মতবাদ যে ভ্রান্ত মতবাদ পোষণ করলে কুরআন অমান্য করা অবধারিত হয়ে পড়ে। যে ভ্রান্ত মতবাদ পোষণ করলে কুরআন আর মানা হয় না। যেমন কাদিয়ানিরা গুলাম আহমদ কাদিয়ানিকে নবী মেনে নিলে সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত মানা হয় না। এইরকম ভ্রান্ত মতবাদ যদি কেউ ইসলামের নামে পোষণ করে, তার ধর্ম ইসলাম থাকে না, সে মুসলমান থাকে না, সে কাফের হয়ে যায়। এর জ্বলন্ত দৃষ্টান্ত হলো কাদিয়ানি।
আর এক রকম ভ্রান্ত মতবাদ আছে যেটা পোষণ করলে কাফেরও হয় না, নির্ভেজাল মুসলমানও থাকে না। এটা দ্বিতীয় প্রকার ভ্রান্ত মতবাদ। আমার কথা বুঝে থাকলে বলুন, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ কত প্রকার? এক প্রকার ভ্রান্ত মতবাদের দ্বারা কাফের হয়ে যায়, এর উদাহরণ হলো কাদিয়ানি। আরেক প্রকার ভ্রান্ত মতবাদের দ্বারা কাফেরও হয় না, নির্ভেজাল মুসলমানও থাকে না, এর উদাহরণ হলো সাদিয়ানি। প্রথম দলের উদাহরণ কাদিয়ানি আর দ্বিতীয়টার উদাহরণ সাদিয়ানি। এবার এই সাদিয়ানির পরিচয় শুনুন। পবিত্র কোরআনের এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে কথোপকথনের মাধ্যমে বলেছিলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে আবেদন করেছিলেন, হে আল্লাহ, আমার নেক্সট জেনারেশনকেও আপনি নবী বানান, আমার পরবর্তী প্রজন্মরাও যেন নবী হয়। আল্লাহ তার এই প্রস্তাবের জবাবে বলেছিলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, আমি কারো প্রজন্মের ভিত্তিতে নবী বানাই না। আমি কোনো মানুষকে নবী বানাবার জন্য সবচেয়ে বড় শর্ত হলো বেগুনাহ হতে হবে, গুনাহগারদেরকে আমি নবী বানাই না। নবী হওয়ার জন্য সবচেয়ে বড় শর্ত নবীকে, নবীর জন্য আজীবন বেগুনাহ হতে হবে, নবীর জন্য আজীবন বেগুনাহ হতে হবে। নবীদের জন্য আল্লাহ যে এই একটা মূল্যবান সবচেয়ে বড় মূলনীতি নির্ধারণ করে দিলেন, বলুন এই মূলনীতিটা এক দুইজন নবীর বেলায় না সকল নবীর বেলায় সামগ্রিক মূলনীতি? সকল নবীর বেলায় আল্লাহ কোরআনে সামগ্রিক মূলনীতি বলে দিয়েছেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, গুনাহগারদেরকে আমি নবী বানাই না, যাদেরকে নবী বানাই এরা জীবনে কোনোদিন গুনাহ করে না। যে হলো নবী হওয়ার জন্য সবচেয়ে বড় পূর্ব শর্ত, নবী হয়ে থাকেন বেগুনাহ। কিন্তু বর্তমান মুসলমান সমাজে অনেকদিন পূর্ব থেকেই কিছু মুসলমান যারা নিজে নিজে পণ্ডিত হয়, নিজে নিজে কোরআন কোরআনে কোরআন শিখে, নিজে নিজে মুফাসসিরে কোরআন হয়, কোরআন তাফসীর নিজে নিজেই করে। এরা বলে আমি নিজে নিজে কোরআন পড়ে মনে মনে যা বুঝেছি আমার তফসিরে হুবহু তাই লিখে দিয়েছি। উস্তাদের কাছে কোরআন শিখেছে বলে না নিজে নিজে? এবার শুনুন, কোরআন নিজে নিজে শিখার মতো কেমন গ্রন্থ।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে বলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহ ফাইযা কারানাহু ফাত্তাবি কুরআনাহ সুম্মা ইন্না আলাইনা বায়ানাহ। এর অর্থ হলো, আল্লাহ বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন আপনার কাছে কোরআন নাজিল করতে থাকি তাৎক্ষণিকভাবে আপনি তাড়াহুড়া করে তা জপতে থাকবেন না। আপনার আশঙ্কা হয় নাজিল করতে করতে যদি মুখস্থ করে নিতে না পারেন, তাহলে যেই শব্দটা আপনার মুখস্থ থাকার বাকি থাকবে সেই শব্দ আপনার উম্মতে পাবে কোথায়? এই চিন্তার দরকার নাই। আমি আল্লাহ আপনাকে কথা দিলাম, যেভাবে আমি আল্লাহ নিজ দায়িত্বে আপনার কাছে কোরআন নাজিল করি, তেমনিভাবে আমি নিজ দায়িত্বে আপনাকে কোরআন স্মরণ রাখাইয়া দেব। আপনাকে মুখস্থ করে কোরআন স্মরণ রাখতে হবে না, আপনার কোরআন স্মরণ থাকাটা আল্লাহর দায়িত্ব। কাজেই আমি কোরআন নাজিল করি সময় জপতে থাকবেন না, গভীর মনোযোগে লক্ষ্য রাখবেন। অতঃপর আল্লাহ বলেন, সুম্মা ইন্না আলাইনা বায়ানা, অতঃপর আমি আল্লাহ আপনাকে কোরআনের ব্যাখ্যা শিক্ষা দিব। কোরআনের ভাষাও আরবি, নবীর ভাষাও আরবি। আল্লাহ নাজিল করেছেন নবীর কাছে, তারপরেও বলেছেন নিজে নিজেই কোরআন শিখুন না আমি আল্লাহর কাছে কোরআন শিখুন। তাহলে যে নবীর কাছে কোরআন নাজিল হলো সেই নবী যদি নিজে নিজে কোরআন শিক্ষিত পণ্ডিত হতে পারলেন না, আল্লাহর কাছে না শিখে, তাহলে কোন পণ্ডিতের বাপে উস্তাদ ছাড়া নিজে নিজেই কোরআন শিখে মুফাসসিরে কোরআন হতে পারবে? এটা অবান্তর কথা ছাড়া আর কিছু নয়। এমন কিছু লোক নিজে নিজে কোরআন শিখে, নিজে নিজেই মুফাসসিরে কোরআন হয়, নিজে নিজেই কোরআন শিক্ষার পণ্ডিত হয়। এরা করে কি, এরা কোরআনের বিভিন্ন আয়াতে ওই যে বলেছিলাম আল্লাহ রূপক অর্থে ব্যবহার করেন, মনে আছে? মনে আছে? ওইখানে আমি বলেছি যে আয়াতে আল্লাহ কোনো শব্দকে রূপক অর্থে ব্যবহার করেছেন সে আয়াতে মূল অর্থ ধরে নেওয়াই কোরআনের অপব্যাখ্যা, আর যে আয়াতে আল্লাহ মূল অর্থে ব্যবহার করেছেন সেখানে রূপক অর্থ ধরে নেওয়াই অপব্যাখ্যা। আল্লাহর কোরআনের বর্ণিত কিছু কথাকে রূপকের জায়গাত মূল অর্থ আর মূলের জায়গাত রূপক অর্থে ধরে নিয়ে একদল নিজে নিজে স্বঘোষিত মুফাসসিরে কোরআন বিভিন্ন নবীর ঘটনাকে মন গড়া ব্যাখ্যা করে নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে রেখেছে। এর মধ্যে একটা উদাহরণ দিচ্ছি মাত্র আজকে আপনাদের সামনে। সাদিয়ানি চিনতে হইলে এই বিষয় আলোচনাটা বোঝা দরকার। কাদিয়ানি চিনতে হইলে খতমে নবুয়ত বোঝা দরকার। সাদিয়ানি চিনতে হইলে ইসমে আম্বিয়া, ইসমতে আম্বিয়া বোঝা দরকার। বলুন, কাদিয়ানি চিনতে হইলে কি বোঝা দরকার? খতমে নবুয়ত। কাদিয়ানি চিনতে হইলে কি বোঝা দরকার? খতমে নবুয়ত। আর সাদিয়ানি চিনতে হইলে কি বোঝা দরকার? ইসমতে আম্বিয়া। এই ইসমতে আম্বিয়ার কিছু আভাস দিচ্ছি আপনাদের সামনে।
যারা নিজে নিজে কোরআন শিখে, নিজে নিজেই কোরআনের পণ্ডিত হয়, নিজে নিজেই কোরআন কোরআনে মুফাসসিরে কোরআন হয়, এরা বিভিন্ন নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে মন গড়া ব্যাখ্যা করে নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে। এদের মধ্যে প্রথম সর্বপ্রথম নম্বরে আছেন হযরত আদম আলাইহিস সালাম। একদল কোরআনের মন গড়া ব্যাখ্যাকারীরা কিছু নবীর জীবনের কিছু ঘটনাকে অপব্যাখ্যা করে নবীকে গুনাহগার সাব্যস্ত করে। যে সমস্ত নবীকে এরা গুনাহগার সাব্যস্ত করে, এদের প্রথম নম্বরে আছেন কে? হযরত আদম আলাইহিস সালাম। এবার শুনুন আদম আলাইহিস সালামের ঘটনাটা, বিস্তারিত ঘটনা বলবো না, ঘাবড়াবার কারণ নাই, বিরক্ত হবেন না, কয়েক মিনিটে বলে ফেলবো ইনশাআল্লাহ। আপনারা সারা জীবনই আলেমদের মুখে শুনে থাকেন, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে আল্লাহ প্রথমে কিছুদিন জান্নাতে বসবাস করার জন্য দিয়েছিলেন। এটা তো নতুন কথা নয়, এটা ব্যাখ্যা করে আপনাদের বোঝাতে হবে না, সারা জীবন ভর শুনে আসতেছেন। আদম সৃষ্টি করার পর পৃথিবীতে পাঠাবার আগে কিছুদিন জান্নাতে বসবাস করতে দিয়েছিলেন আর বলেছিলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শিতুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। হে আদম হাওয়া, জান্নাতের যেখানে ইচ্ছা বসবাস করো, সব রকমের ফলমূল খাও, শুধু একটি গাছ দেখিয়ে বললেন এই গাছের ফল খাবে দূরের কথা, এর ধারে কাছেও যেও না। এইটুকু ঘটনা কোরআনে বহু আয়াতে বর্ণিত আছে, সাথে সাথে একথাও বর্ণিত আছে। কিন্তু শেষ পর্যন্ত ইবলিস ধোঁকা দিয়ে আদমকে নিষিদ্ধ গাছের ফল খাওয়াইছিল। শোনেন নাই কোনোদিন? এটাও কোরআনে আছে। ইবলিসের ধোঁকায় পরে আদম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন, ঘটনা কোরআনে আছে। এই ঘটনাকে স্বঘোষিত মুফাসসিরে কোরআনগণ, উস্তাদের কাছে শিখে মুফাসসিরে কোরআন না স্বঘোষিত মুফাসসিরে কোরআন, এই ঘটনাকে স্বঘোষিত মুফাসসিরে কোরআনগণ নিজের মন গড়া ব্যাখ্যা করে এভাবে বলেন যে আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই গুনাহ হয়, আর আদম তো লঙ্ঘন করলেন কোরআনেই আছে, সুতরাং এই আল্লাহর নিষেধ লঙ্ঘনের কারণে যুক্তিসঙ্গতভাবেই আদম গুনাহগার। এটা হলো ইসলামের নামে বিশুদ্ধ মতবাদ না ইসলামের নামে ভ্রান্ত মতবাদ? এটা কেমন ভ্রান্ত মতবাদ? এই ভ্রান্ত মতবাদের কারণে কাদিয়ানীদের মতো কাফেরও হয় না, আর আহলে সুন্নাত ওয়াল জামাতের মতো নির্ভেজাল মুসলমানও থাকে না। এটা এমন ভ্রান্ত মতবাদ। কোরআনের কোন আয়াতের ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে কোন নবীকে গুনাহগার সাব্যস্ত করা, এটা ইসলামের নামে এমন একটা ভ্রান্ত মতবাদ, যেই মতবাদ পোষণ করলে কাদিয়ানির মতো কাফেরও হয় না, আর আহলে সুন্নাত ওয়াল জামাতের মুসলমানের মতো নির্ভেজালও থাকে না।
এটা এমন ভ্রান্ত মতবাদ, এইরকম ভ্রান্ত মতবাদ মুসলমান সমাজে চালু হয়েছে একদল স্বঘোষিত মুফাসসিরে কোরআনের দ্বারা, একদল স্বঘোষিত মুফাসসিরে কোরআনের দ্বারা। এই বিভিন্ন নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে ভ্রান্ত ব্যাখ্যার মাধ্যমে গুনাহগার সাব্যস্ত করার এই যে প্রবণতা কিছু স্বঘোষিত মুফাসসিরে কোরআনের দ্বারা মুসলমান সমাজে প্রচারিত হচ্ছে, এটা আসলে কোনো মুসলমানের মস্তিষ্ক প্রসূত নয়। এই ভ্রান্ত মতবাদ মুসলমান সমাজে স্বঘোষিত পণ্ডিতেরা আমদানি করেছে খ্রিস্টানদের কাছ থেকে। রাখেন রাখেন, ঠিক বেঠিক পরে বলবেন। খ্রিস্টানদের কাহিনীটা আগে শুনুন। আপনাদেরকে খ্রিস্টান বানাবার জন্য বাংলাদেশের স্বাধীনতার সূচনা লগ্ন থেকে খ্রিস্টানদের একটা সংগঠন অবিরাম গতিতে কাজ করে চলেছে। সংগঠনটার নাম হলো খ্রিস্টান মিশনারি বাংলাদেশ। এই খ্রিস্টান মিশনারি বাংলাদেশের পক্ষ থেকে ইসলাম ধর্মকে বাতিল, খ্রিস্টান ধর্মকে সত্য প্রমাণ করার জন্য অজস্র বই পুস্তক লেখছে আর মুসলমানদের মধ্যে বিতরণ করে যাচ্ছে। তাদের লিখিত এই সমস্ত বই পুস্তকের মধ্যে একটা বইয়ের নাম আছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। খ্রিস্টানদের লিখিত বইটির নাম কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। বানরেরা এমন শব্দে দ্বারা বইয়ের নাম দিয়েছে যে নামটা দেখলেই একজন মুসলমান কল্পনাও করতে পারবে না এটা কোনো খ্রিস্টানের লেখা। কারণ কোরআনের আলোক খ্রিস্টানে কি বুঝবে? বুঝলে মুসলমান আলেম জানে। বেহেশতে যাওয়ার পথ খ্রিস্টানে কি চিনবে? চিনলে মুসলমান আলেমে চিনে। এই জন্য বান্দরামি করে বইয়ের নাম দিয়েছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। বলুন, এটা কোনো আলেমের লেখা না খ্রিস্টানদের লেখা? এবার শুনুন বইয়ে কি লিখেছে। খ্রিস্টানেরা সেই বইয়ে লিখেছে, প্রথম মানুষ আদম, প্রথম পাপিষ্ঠ। বলুন, আদম শুধু প্রথম মানুষ না প্রথম নবীও? এই প্রথম নবী প্রথম পাপিষ্ঠ। কি ছিল আদমের পাপ? জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের পাপ। বড় চটকদার যুক্তি কিন্তু। যারা গভীরভাবে ইসলামের জ্ঞান অর্জন করেন না, যারা মুহাক্কিকিনে মুফাসসিরিনের